দর্শক স্বাগত দিনাজপুর জেলার আমবাড়ি হাটে এবং আমরা সামনে দেখছি নোয়াখালীর ব্যবসায়ী ইয়াসিন ভাই উনি হাটে আসেন এবং নিজেই গরু কেন এবং আজকেও তিনি দেখছেন

আরে দেলাকার কষ্ট ভাই আসতো কোতরে

बोलो भाई देशो गुरे देशो गुरे देशो गुरे भाई दर्शों दस बारे ख्याल करा ख्याल ना

ش ر

পঁচিশ ওর দুটা সৌন্দর্য আছে ওর দুটা সৌন্দর্য আছে

বড়ো <laughs>

আচ্ছা ধান উঠে নেই আপনাদের এখনো হ্যাঁ ধান উঠে নেই না না এখনো মাত্র ধান মাত্র কেবল হবে তারপরে বাজার ভালো হবে তারপরে নাম্বারটা কোন তো আপনার হ্যাঁ আচ্ছা গরু পাওয়া যাবে কোথায় ঠিক আছে সব গরু পাওয়া যাবে ইনশাল্লাহ তো দর্শক আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনছিলেন নকালের খাবারি আমরা সেই গরুগুলো আপনাদের দিলাম তো আপনারা যারা কিনতে চান অবশ্যই যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন ধন্যবাদ